কোরবানি ঈদ আসলে আমরা একটা কথা শুনি, সেটা হচ্ছে ভাই কত দিয়ে নিলেন, গরুর দাম কত, তারপর কত বছর বয়স, কয়টা দাঁত, এরকম অনেক সংক্রান্ত আসলে কথা আমরা শুনি। এতে করে কি জানেন, সমাজের কলহটা একটু বাড়ে। দেখা গেছে কেউ যদি পাশাপাশি একটা গরু আনে এক লক্ষ টাকায়, এখন তার থেকে মনে করেন আপনি একটু অর্থবিত্ত, আপনি চিন্তা করবেন ও এক লাখ টাকা দিয়ে আনছে, না আমার তো টাকা আছে ওর থেকে বেশি, মানুষ তো আমাকে অনেক কিছু বলবে, কিংবা আমার নিজের কাছে আমি নিজে ছোট হয়ে যাব, আমার তার মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু আনতে হবে। এই এভাবে কিন্তু অর্থ নষ্ট হয়। এবং আপনার দেখা দেখি আপনার থেকে যে বিত্তবান আছে সে কিন্তু আপনার থেকে আবার বেশি আনবে, অথচ লাগে না, তার কোনো প্রয়োজন নেই, সে কম টাকা আনলেও পারে তার সামর্থ্য অনুযায়ী। কিন্তু অনেক সময় দেখা গেছে আপনার থেকে বড় হওয়ার জন্য কর্জ করে হলেও সে কিন্তু গরু আনে, অথচ এটা কিন্তু কোরবানির নিয়ম নেই যে আপনি অন্যের কাছ থেকে ধার করে এনে আপনি দেখাবেন যে আমি গরু আনছি। আমাদের সমাজে কিন্তু এটা হয়। মানে এখন কোরবানি ইসলামিক আসলে আমি অতটুকু জানি না, তারপর যতটুকু জানি ইসলামের দৃষ্টিতে কিন্তু এরকম যে কাউকে দেখানোর জন্য কিংবা কারোর প্রতি রেষারেষি করে আমি গরু কিনে আনবো কিংবা আমি দেখাবো, আসলে এটা কোনো ইসলামে নেই। এটা আপনার ত্যাগ স্বীকার, আপনি আল্লাহর রাস্তায় একটা আপনার অর্থকে স্বাবলম্বী অথবা বৈধ করার জন্য আপনি আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য কোরবানি দিবেন। এখানে কাউকে দেখানোর জন্য উদ্দেশ্য করে যদি গরু কেনা হয় বা অন্য কোনো ছাগল কিনে আপনি কোরবানি দেন কাউকে রেষারেষির মধ্যে দিয়ে, সেটা হবে বলে মনে হয় না। আমি আমার মানে আমি যতটুকু জানি তার মধ্যে থেকে। এরপর আমরা আরও কিছু ভুল করি, যেমন আমি সম্প্রতি গত কয়েক বছর দু তিন বছর আগের কথা বলি, দেখছি যে গরু মানে কোরবানি করা হয়ে গেছে, অর্থাৎ গরুর গলা কাটা মানে তাকে জবাহ করা হয়েছে এরকম একটা ব্যাপার। তারপর গরুর যে পাঁজর স্বাভাবিক শুয়ে থাকছে, পাঁজরে উঠে তারপর একটা লোক সেলফি তুলছে এবং সেটা সামাজিক মাধ্যম যেটা আছে ফেসবুকে আমরা সেখানে দেখলাম। এখন এটা কি মানে কি বুঝলো তুই সে মানে কোরবানি মানে একটা উদযাপন, এটা তো একটা ত্যাগের ব্যাপার, আল্লাহ কীভাবে সন্তুষ্ট করে, মানে এটাকে ফ্যাশনেবল করে ফেলছে আমাদের বিশেষভাবে বাংলাদেশিরা। এমনভাবে ফ্যাশন করছে যে কি করে মনে হয় যেন একটা প্যান্ট কিনছে, প্যান্টটাকে ছিঁড়ে ফেলে শর্ট প্যান্ট করে ফেলছে, যে আমি ছবি তুলে দেখি কিংবা অ্যাডভার্টাইজ করি যাতে অন্যকে এটা কিনে, মানে এরকম একটা পণ্য করে ফেলছে। মানে এটা আবার অনেক দেখা যাচ্ছে মানুষ তো প্রতিবাদ করেই না, বরং ঈদ মোবারক লেখে, আল্লাহ আকবার লেখে, মানে এটার প্রতিবাদ স্বরূপ কাউকে কিছু আসলে ওইরকম কমেন্ট করা হয় না। তো এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। আসলে এতে কিন্তু কোরবানি হয় বলে আমি আমার দৃষ্টিতে মনে হয় যে হয় না, কারণ এতে ওই কথা বলে না, কোরবানি সবাই দেয়, কিন্তু কোরবানি যে কয়টা কবুল হয় সেটা একমাত্র দেখা যাবে সেই হাসরের ময়দানে কার কোরবানি হয়েছে।
এবং কোরবানি দেওয়ার সময় কিছু করণীয় কাজগুলো আছে, যেমন আমাদের মসজিদে ইমাম হুজুরা কিন্তু বলে থাকে, বিশেষ করে কোরবানি ঈদের নামাজের সময় একটা পশু কিন্তু অনেক সময় দেখা যায় কাঁদে। আমরা বলি কি ও বুঝতে পারে যে হয়তো ওকে জবাহ করবে এর জন্য কাঁদে, কিন্তু এটা আপনি কেন বুঝতে দেন ওকে? এটা তো নিয়ম নেই। যেমন আপনি একটা ধারালো অস্ত্র অথবা ছুরি যেটাকে আমরা বুঝি সেটা দিয়ে জবাই করবেন, ইসলামে কিন্তু বলা আছে যে এই ছুরিটা যাতে ওই পশু না দেখে যে তাকে ওই ছুরিটা দিয়ে জবাই করা হবে। কিন্তু আমরা কি করি জানেন, ওই গরুটার দিয়ে তাকাই আর ছুরিটা ধার দিই, বিভিন্ন বালু অথবা ধার দেওয়ার যেটা বস্তু থাকে এগুলো দিয়ে গরুটার সামনেই দেখবেন, তখন ওই মুহূর্তে গরুটার দিকে তাকাবেন অথবা ছাগলটার দিকে তাকাবেন অথবা মহিষের দিকে তাকাবেন, দেখবেন ও কিন্তু বুঝতে পারে এবং ওই থেকে কিন্তু ওর একটা নাড়াচড়া বেড়ে যায়, মানে হিংস্রতা ভাব থাকে, যার কারণে কিন্তু ও সচরাচর যে জবাও হবে ওর প্রস্তুতিটা ওই ভিতরে থাকে না। আবার কিছু কিছু গরু কিন্তু দেখবে যে শুয়ে, মানে একা এক অত কষ্ট করা হয় না, শুয়ে থাকে। কারণ কি জানেন, ও বুঝতে পারে না যে ওকে হয়তো জবাহ করবে এরকম, কারণ মনে করে যে ইঞ্জেকশন দেবে ভালোর জন্য, কারণ ওকে দেখানো হয় না, যার কারণে ও বোঝেও না, আর ও মৃত্যুর প্রস্তুতি ব্যাপারটা ওরকম নড়াচড়া করে না। তো আমরা যারা ছুরি দাঁড় দেই, বিভিন্ন হইচই করি, দড়ি আনি, অনেক মানুষগুলো জড়ো করি, এতে এই যে নিয়মটা বা এই যেটা করি, আদৌ কি ইমাম হুজুররা কিংবা কোরবানির যে নিয়ম সেটা কি এখানে আছে? এগুলো একটু ভাববেন। আপনি এত টাকা খরচ করে কোরবানি দিচ্ছেন আল্লাহ সন্তুষ্টির জন্য, আপনার কোরবানিতে যাতে আল্লাহ অসন্তুষ্ট না হন এইটা একটু খেয়াল রাখবেন। আবার শহর অঞ্চলে বেশিরভাগ দেখা যায় যে কোরবানির কিছু নির্দিষ্ট সময়ের পর আর মাংসটুকু দেওয়া হয় না, কিংবা আমরা অনেক সময় শুনে থাকি যে অনেক ভালো ভালো মাংসটুকু নাকি তারা নিজেরা খাওয়ার জন্য রেখে দেয়। সবাই রাখে না, তবে যারা যারা রাখেন এই জিনিসটা একটু খেয়াল রাখেন, এতে কিন্তু পাপও হয়। হয়তো আজকে আপনি ভালো মন্দ খাচ্ছেন, কিন্তু যে সময় আপনার হিসাবটা নেওয়া হবে তখন কিন্তু এগুলোর জন্য কঠিন শাস্তি আছে। আমি জানি না, হুজুররা বলে সেটা শুনে আপনাদেরকে বললাম, নিজেও ঘাটাঘাটি করেন। আল্লাহ আপনাদের সামর্থ্য দিচ্ছে, আরও সামর্থ্য দিক, তবে যেটা নিয়ম সেটা বজায় রাখেন, এতে করে আল্লাহ তাআলা আপনাদের আরও বাড়িয়ে দিবে। ভালো থাকবেন।